আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, গুলিবিদ্ধ আরও এক যুবকের ঢামেক হাসপাতালে মৃত্যু। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ আরও এক যুবকের চিকিৎসাধীন অবস্থায় আজ মৃত্যু হয়েছে। আজ শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে তিনি মারা যান। এরপর জানিয়ে দিব, পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর কথা নেই এফআইআরে। কোটা বিরোধী আন্দোলনের সময় গত ষোলোই জুলাই নিহত হন কোটা সংস্কার আন্দোলনের রংপুরের সমন্বয়ক এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাইদ। নিরস্ত্র আবু সাইদকে লক্ষ্য করে পুলিশ গুলি ছোড়ার ভিডিও প্রকাশিত হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। এর কিছুক্ষণ পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন আবু সাইদ। তবে পুলিশের প্রাথমিক তথ্য বিবরণীতে এফআইআরে পুলিশের গুলিতে আবু সাইদের নিহত হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়নি। গত বৃহস্পতিবার তাজহাট থানা পুলিশের এসআই বিভূতিভূষণ বাদী হয়ে মামলাটি করেন। মামলাটির এজাহার নামায় তাকে গুলি করার বিষয়টি উল্লেখ করা হয়নি। এরপর জানিয়ে দিব, পদত্যাগ করে দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন, সরকারকে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, বিএনপির শীর্ষ নেতা সহ গ্রেপ্তার তিন হাজারের বেশি। বিএনপি সহ বিরোধী নেতারা ফের গ্রেপ্তার আতঙ্কে চলছে ব্লক রেইড। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নানামুখী তৎপরতা চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় নাশকতাকারীদের ধরতে আইনশৃঙ্খলা বাহিনী গত শনিবার রাত থেকে চিরুনি অভিযান শুরু করেছে। ছবি এবং ভিডিও ফুটেজ দেখে দেখে নাশকতাকারীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারে ব্লক রেড চলছে। এদিকে হঠাৎ সাঁড়াশি অভিযানে গ্রেপ্তার আতঙ্কে রয়েছে বিএনপি জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীরা। জানিয়ে দিব, সাত দিনের রিমান্ডে বিএনপি নেতা অ্যানি। Bangladesh টেলিভিশন বিটিভি রামপুরা ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় দায়েরকৃত মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আর শনিবার বিএনপির এই নেতাকে আদালতে হাজির করে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, এক লক্ষ সিম নিয়ে ঢাকায় ঢুকল কারা, প্রশ্ন পলকের। ঢাকা ও গাজীপুরে আঠারো জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত নাশকতার স্থানগুলোতে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সিম বাইরে থেকে ঢাকায় ঢুকেছে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তিনি জানান, বিএনপি জামাতের লোকজনের গতি প্রকৃতি নাশকতার স্থানগুলো ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকেছে প্রায় এক লক্ষ সিম। যেসব স্থানগুলোতে এই সিম ঢুকেছে সেসব স্থানগুলোতেই সংঘর্ষ এবং ভয়াবহ অবস্থা বিরাজ করেছে। আজ রাজধানীর আগারগাঁয়ের ডাকভবনের সজীব ওয়াজেদ জয়ের চুয়ান্নতম জন্মদিন উপলক্ষে সারা দেশে এক লক্ষ গাছের চারা রোপণে শান্তির জন্য বৃক্ষ ট্রি ফর পিস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব মন্তব্য করেছেন। পলক বলেন, বিভিন্ন জেলার যেসব স্থানে রেড অ্যালার্ট জারি ছিল সেখানে আঠারো, উনিশ ও বিশে জুলাই কোনো সহিংসতা হয়নি। ঢাকার যে দশ থেকে পনেরোটি জায়গায় অতিরিক্ত পঞ্চাশ থেকে এক লক্ষ নতুন সিম কার্ড ব্যবহারকারীরা বেড়েছে, সেগুলোর তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা হচ্ছে। রেড এলাকাভুক্ত এলাকায় বিএনপি, ছাত্রদল, জামাত শিবিরের চিহ্নিত তালিকাভুক্ত সন্ত্রাসীরা ঢাকামুখী ছিল এবং ঢাকায় তারা অবস্থান গ্রহণ করেছিল। তাদের অবস্থানকালেই আঠারো থেকে একুশে জুলাই সন্ত্রাসী হামলা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি কোন দেশ থেকে বা কোন স্থান থেকে বা কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন, কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গুলিবিদ্ধ আরও এক যুবকের ঢামেক হাসপাতালে মৃত্যু হয়েছে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ আরও এক যুবকের চিকিৎসাধীন মৃত্যু হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে তিনি মারা যান। নিহত পোশাককর্মী ইয়ামিন চৌধুরী উনিশ, তার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। হাসপাতালের ডেথ রেজিস্টার অনুসারে গত উনিশে জুলাই বাড্ডা এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। ইয়ামিনের পরিবারের সদস্য দ্য গণমাধ্যমের তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। এ নিয়ে সাতাশে জুলাই পর্যন্ত অন্তত দুইশো দশ জনের প্রাণ হারিয়েছে। গত আঠারোই জুলাই তিরিশ জন, উনিশে জুলাই ছেষট্টি জন, বিশে জুলাই পঁচিশ জন, একুশে জুলাই চোদ্দ জন, বাইশে জুলাই ছয় জন, তেইশে জুলাই তিন জন, চব্বিশে জুলাই চার জন, পঁচিশে জুলাই দুই জন এবং ছাব্বিশে জুলাই চারজন মারা যায় এবং সর্বশেষ আজ সাতাশে জুলাই একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর কথা নেই এফআইআরে। কোটাবিরোধী আন্দোলনের সময় গত ষোলোই জুলাই নিহত হন কোটা সংস্কার আন্দোলনে রংপুরের সমন্বয়ক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ। নিরস্ত্র আবু সাইদকে লক্ষ্য করে পুলিশের ছোড়া গুলির ভিডিও প্রকাশিত হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। এর কিছুক্ষণ পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। তবে পুলিশের প্রাথমিক তথ্য বিবরণীতে আইএফআরে পুলিশের গুলিতে আবু সাইদের নিহত হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়নি। গত বৃহস্পতিবার তাজহাট থানা পুলিশের এসআই বিভূতিভূষণ বাদী হয়ে মামলাটি করেন। মামলায় মূল অংশে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকারীদের আড়ালে জামাত ইসলাম, বিএনপি সহ সরকার বিরোধী রাজনৈতিক এবং সন্ত্রাসী সংগঠনের সঙ্গে আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সংঘর্ষ হয়। ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের কাছে সংঘর্ষে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ শিক্ষাবর্ষের ছাত্র আবু সাইদ সড়কের উপরে পড়ে যান। পরে তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ধারণা করা হচ্ছে আঘাতের ফলে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে উল্লেখ করা হয়। এ মামলায় আসামি হিসেবে কারো নাম নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। মামলাটির তদন্ত কর্মকর্তা এসআই জিল্লুর রহমান যুগান্তরকে বলেছেন, মামলার তদন্ত শুরু করেছি। মামলাটির তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই কোনো কিছু পরিপূর্ণ না জেনে কোনো মন্তব্য করা সঠিক হবে না। ময়নাতদন্ত রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। আশা করছি দুই দিনের মধ্যেই ময়নাতদন্ত রিপোর্ট হাতে পেয়ে যাব। পদত্যাগ করে দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন সরকারকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বর্তমান আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সকল হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ এবং দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, গতকাল ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূরকে আদালতে রিমান্ড শেষে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার। কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় গোয়েন্দা সংস্থার লোকেরা তুলে নিয়ে গেছে। এ ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরও ঘনীভূত করবে। এ সময় আরও তিনি বলেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক the mirror Asia Dhaka প্রতিনিধি সাইদ খানকে গত পঁচিশে জুলাই গভীর রাতে তার মগবাজারস্থ বাসা থেকে গোয়েন্দা পুলিশের একটি দল গ্রেপ্তার করে এবং রাতভর নির্যাতন চালায়। তারপর সাইদ খানকে মেট্রো রেলে পোড়ানোর বানোয়াট মামলায় জড়িয়ে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। কয়েকদিন পূর্বে গুলিবিদ্ধ Bangladesh ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নয়াব আলীর একটি চোখ অন্ধ হয়ে গেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ এ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন জাতীয় নেতা এবং অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করে কারারন্তীন করা হয়েছে। এটা মধ্যযুগে পৈশাচিক নির্যাতন বন্ধ করে এই নির্যাতন বন্ধ করে সরকারকে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানান বিএনপির মহাসচিব।
শীর্ষ নেতাসহ গ্রেপ্তার তিন হাজারের বেশি। বিএনপিসহ বিরোধী নেতারা ফের গ্রেপ্তার আতঙ্কে, চলছে ব্লক রেইড। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নানামুখী তৎপরতা চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় নাশকতাকারীদের ধরতে আইনশৃঙ্খলা বাহিনী গত শনিবার রাত থেকে চিরুনি অভিযান শুরু করেছে। ছবি এবং ভিডিও ফুটেজ দেখে নাশকতাকারীদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারে ব্লক রেড চলছে। এদিকে হঠাৎ সাঁড়াশি অভিযানে গ্রেপ্তার আতঙ্কে রয়েছে বিএনপি জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীরা। সঠিক পরিসংখ্যান না দিতে পারলেও সংশ্লিষ্ট সূত্র জানায়, এরই মধ্যে বিএনপি সহ বিরোধী দলের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ শীর্ষ নেতাসহ সাড়ে তিন হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গত কয়েকদিনে অনেক নেতাকর্মী বাসাবাড়িতে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তল্লাশি এবং ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ বিএনপি এবং সংশ্লিষ্টদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালবেলাকে বলেছেন, কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকেই দায়ী করা হচ্ছে। এখন নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য মিডিয়াকে ব্যবহার করে বিরোধী দলগুলোর উপর দায় চাপানোর চেষ্টায় লিপ্ত হয়েছে সরকার। সেই উদ্দেশ্যেই বিএনপির বিরোধী দলীয় নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। সাত দিনের রিমান্ডে বিএনপি নেতা অ্যানি। Bangladesh টেলিভিশন বিটিভি রামপুরা ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় দায়েরকৃত মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শনিবার বিএনপির এই নেতাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শান্তা আক্তার তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। গত আঠারোই জুলাই বিটিভি রামপুরা অফিসে হামলা করা হয়। এই ঘটনায় পরের দিন বাদী হয়ে রামপুরা থানায় একটি মামলা করেন বিটিভির ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তার। মামলার পর বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকা থেকে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তার করে পুলিশ।